লন্ডনে বাড়ির দাম এখন আকাশচুম্বী। একসঙ্গে বড় অঙ্কের ডিপোজিট দিয়ে বাড়ি কেনা যে কোনো ব্যক্তির জন্যই বড় একটি চ্যালেঞ্জ। রাজধানীতে প্রথমবারের ক্রেতাদের জন্য বর্তমানে গড় ডিপোজিট প্রায় 1,08,848 পাউন্ড, যা মানুষের গড় বেতনের চেয়েও অনেক বেশি। তবে আশার কথা হলো, লন্ডনের কিছু এলাকায় মাত্র 3406 পাউন্ড ডিপোজিট দিয়েও বাড়ি কেনা সম্ভব। এটি অনেকের জন্য একটি দারুণ সুযোগ। চলুন জেনে নেই লন্ডনের কোন কোন এলাকায় কম ডিপোজিটে প্রপার্টি কেনা সম্ভব। বার্কিং এর বার্কিং রিভারসাইড, এখানে ন্যূনতম ডিপোজিটের পরিমাণ 3406 পাউন্ড। টেমসের পাশে এই এলাকায় 1 এবং 2 বেডরুমের 10,000-এরও বেশি ফ্ল্যাট তৈরি হবে। এখানে রয়েছে জিম, কো ওয়ার্কিং স্পেস, অন্তত 5টি স্কুল সহ আরও 2টি স্কুল চালু হতে যাচ্ছে। এখানকার বাসিন্দারা সাফরা গেট লাইনের মাধ্যমে যাতায়াত করেন এবং রয়েছে রিভার বাসের সুবিধা। সাউথলের ওয়েস্ট স্কয়ার, এখানে ন্যূনতম ডিপোজিট 3937 পাউন্ড। এখানকার বাড়িগুলো গ্রিন কোয়ার্টারের মধ্যে রয়েছে। জীববৈচিত্র্যে ভরপুর এলাকার অর্ধেক সবুজ। Community park, cafe, ceramic studio, খেলার মাঠ, প্যাডেল ক্লাব এবং আরও অনেক কিছু রয়েছে। এলিজাবেথ লাইনের সাউথ হল স্টেশন এখান থেকে মাত্র 10 মিনিটের হাঁটার দূরত্ব। রয়্যাল ডক্সের রয়্যাল আলবার্ট পার্ক, এখানে মিনিমাম ডিপোজিট 4188 পাউন্ড। নদীর ধারের এই এলাকায় 1 বা 2 বেডরুমের ফ্ল্যাটে রয়েছে বেলকনি, কাঠের মেঝে, সম্পূর্ণ ফিটেড কিচেন এবং কনসিয়ার্জ সার্ভিস। সাথে রয়েছে কমিউনিটি লাউঞ্জ এবং ওয়ার্ক স্পেস। অ্যালপার্টন the 100, এখানে মিনিমাম ডিপোজিটের পরিমাণ 4250 পাউন্ড। প্রতিটি ফ্ল্যাটে একটি বারান্দা বা ছাদ এবং সম্পূর্ণ ইন্টিগ্রেটেড কিচেন রয়েছে। এখান থেকে এলপার্টন এবং স্টোন ব্রিজ পার্ক স্টেশনগুলো হাঁটার দূরত্বে রয়েছে। কলিংডেলের বিউফোর্ড পার্ক, বিউফোর্ড পার্কে মিনিমাম 4937 পাউন্ড ডিপোজিট করতে হয়। এখানে রয়েছে 46টি 1 ও 2 বেডরুমের ফ্ল্যাট এবং এই প্রকল্প কলিনডেলের নর্দার্ন লাইন স্টেশন থেকে মাত্র কয়েক মিনিটের পথ। অ্যাক্টনের পারফিউম ফ্যাক্টরি, এখানে ন্যূনতম ডিপোজিট 5125 পাউন্ড। 28 দিনের মধ্যে চুক্তি সম্পন্ন করা হলে 5000 পাউন্ড পর্যন্ত ক্যাশব্যাক পাওয়া যাবে। এখানে রয়েছে লন্ডনের বৃহত্তম shopping complex park side triangle, এখানে মিনিমাম ডিপোজিট 8125 পাউন্ড। এতে রয়েছে প্রায় 70টি বাড়ি, 1 বা 2 বেডরুমের ফ্ল্যাট এবং 3 বেডরুমের মেসনেট, বারান্দা, পেটিও বা গার্ডেন সহ রয়েছে টাউন হাউসের সুবিধা। এই প্রপার্টিগুলোর বেশিরভাগই শেয়ার্ড অপরচুনিটি স্কিমের মাধ্যমে কেনা যাবে। প্রথমে আপনাকে ন্যূনতম 25% শেয়ার কিনতে হবে এবং সেই অনুযায়ী ডিপোজিট দিতে হবে। পরবর্তীতে ধাপে ধাপে 25% করে আরও শেয়ার কিনে সম্পূর্ণ মালিকানা নেওয়া যাবে। তবে কিছু শর্তাবলী রয়েছে, তা হচ্ছে বাড়িটি আপনাকে নিজে থাকতে হবে, ভাড়া দেওয়া বা সাবলেট করা যাবে না। 25% মালিকানার জন্য মর্গেজ নেবেন এবং বাকি 75%-এর জন্য ভাড়া দিতে হবে। ধীরে ধীরে বাকি শেয়ারগুলো কিনে বাড়ির সম্পূর্ণ মালিকানা অর্জন করা যাবে। এদিকে Bangladesh থেকে আসা অনেকেই লন্ডনে স্বপ্ন নিয়ে আসে, নিজেদের একটি স্থায়ী ঠিকানা তৈরি করার স্বপ্ন। এত কম ডিপোজিটে যদি নিজের একটা বাড়ি শুরু করা যায়, তাহলে পরবর্তীতে ধাপে ধাপে বাড়ির সম্পূর্ণ মালিকানা নেওয়া সহজ হবে। তবে নিয়মগুলো ভালোভাবে বোঝা জরুরি, কারণ ভাড়া ও মর্গেজ দুটোই একসাথে সামলাতে হবে। তবুও এই ধরনের স্কিম অনেকের জন্য লন্ডনে স্থায়ী হওয়ার দারুণ একটি সুযোগ তৈরি করে দিচ্ছে।